আজকে আমরা আলোচনা করছি এমন একটা বইয়ের কিছু নির্বাচিত অংশ নিয়ে, যেটা মানে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের চিন্তাভাবনাকে নাড়া দিয়েছে, ডক্টর Joseph Murphy র The Power of Your Subconscious Mind. আমরা এর বাংলা অনুবাদ আপনার অবচেতন মনের শক্তি, যেটা অনিস দাস অপু করেছেন, সেখান থেকে পাওয়া নির্যাসগুলো নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
হুম বইটার একেবারে ভেতরের কথাটাই হলো গিয়ে আমাদের প্রত্যেকের মধ্যে, মানে আমাদের অবচেতন মনে একটা এনর্মাস, মানে বিশাল একটা শক্তি ঘুমিয়ে আছে।
ঠিক।
আজকের এই আলোচনায় আমরা শুধু এই শক্তিটা কি বা কিভাবে কাজ করে সেটুকুই শুধু নয়, বরং বইটা থেকে বোঝার চেষ্টা করব যে এই শক্তিকে কাজে লাগিয়ে আমাদের স্বাস্থ্য, সম্পদ, সাফল্য বা ধরুন মানসিক শান্তি, এইসব জরুরি জায়গায় আমরা কিভাবে ভালো পরিবর্তন আনতে পারি। লেখক যেমনটা বারবার বলছেন, আমাদের ভেতরের এই জগৎ, মানে চিন্তা, বিশ্বাস, এগুলোই বাইরের বাস্তবতাকে কাফি হাত্তাক, মানে অনেকাংশেই তৈরি করে।
বিষয়টা শুনতে তো বেশ মানে রোমাঞ্চকর লাগছে। তাহলে চলুন শুরু করা যাক। বইয়ের পাতা থেকে পাওয়া এই ধারণাগুলো একটু ভেঙে দেখি। ডক্টর মার্ফি ঠিক কি বলছেন অবচেতন মনের এই রহস্যময় জগৎ নিয়ে? মানে শুরুতেই তো তিনি দুটো মনের কথা বলেছেন, চেতন আর অবচেতন।
হ্যাঁ, একদম। লেখক এই দুটো মনের তফাত আর তাদের সম্পর্কটা দিয়েই কিন্তু আলোচনাটা শুরু করেছেন। তিনি বলছেন, দেখুন, চেতন মন মানে কনশিয়াস মাইন্ড, এটা হলো আমাদের সেই অংশটা যা যুক্তি দিয়ে ভাবে, বিচার করে, শেখে, চারপাশের পরিস্থিতি বোঝে, সিদ্ধান্ত নেয়, এইসব।
অনেকটা জাহাজের ক্যাপ্টেনের মতো।
ঠিক ধরেছেন, একদম ক্যাপ্টেনের মতো, যে নির্দেশ দেয়। অন্যদিকে অবচেতন মন মানে সাবকনশিয়াস মাইন্ড, সে কিন্তু যুক্তিতর্ক একদম করে না, বিচার বিশ্লেষণও তার কাজ নয়।
ও আচ্ছা।
চেতন মন থেকে যা কিছু আসে, ধরুন কোনো বিশ্বাস, কোনো ভয়, কোনো ধারণা বা ছবি, অবচেতন মন সেগুলোকে বিনা প্রশ্নে, মানে একদম নিঃশর্তভাবে গ্রহণ করে নেয় আর তারপর সেটাকে বাস্তব করার জন্য কাজ শুরু করে দেয়।
তার মানে চেতন মন যা ভাবছে বা বিশ্বাস করছে সেটাই অবচেতন মনের কাছে সত্যি, সেটা ভালো হোক বা মন্দ।
ঠিক তাই। লেখক খুব সুন্দর একটা উপমা দিয়েছেন। তিনি একে বলছেন উর্বর জমি। ভাবুন, চেতন মন হল কৃষক, সে বীজ বুনছে, আর অবচেতন মন হল সেই উর্বর জমিটা, যেখানে আপনি যা বীজ দেবেন সেটাই ফলে উঠবে। আপেলের বীজ দিলে আপেল, আবার ধরুন বিষাক্ত কোনো গাছের বীজ দিলেও সেটাই।
তার মানে
মানে চেতন মন যদি খালি অভাবের চিন্তা, অসুস্থতার ভয় বা ধরুন ব্যর্থতার আশঙ্কা, এগুলো নিয়ে পড়ে থাকে, তাহলে অবচেতন মন ওই নেতিবাচক ভাবনাগুলোকেই তো সত্যি বলে ধরবে, তাই না? আর জীবনে সেই রকম পরিস্থিতিই টেনে আনবে বা তৈরি করবে।
হুম।
আবার উল্টো দিকে চেতন মন যদি স্বাস্থ্য, প্রাচুর্য, সাফল্য এগুলো ছবি মনে তৈরি করে আর সেটাকে সত্যিই বিশ্বাস করে, তাহলে অবচেতন মন ওই ভালো ছবিগুলোকে সত্যি করার জন্য কাজ শুরু করবে।
এটা তো বিরাট একটা দায়িত্বের কথা মনে হচ্ছে। মানে আমাদের চেতন মনের ভাবনার কোয়ালিটির ওপর তাহলে অনেক কিছুই নির্ভর করছে।
অবশ্যই। আর লেখক আরও একটা জরুরি বিষয় বলেছেন। দেখুন, আমাদের শরীরের কত কাজ যেগুলো আমরা নিজেরা করি না, মানে অনৈচ্ছিক, কিন্তু বেঁচে থাকার জন্য দরকারি। যেমন ধরুন শ্বাস নেওয়া, হার্টবিট, রক্ত চলাচল, হজম, এই সব কিছু।
হ্যাঁ, এগুলো তো চলতেই থাকে।
এই সব কিছুই কিন্তু অবচেতন মন একদম নিখুঁতভাবে চালিয়ে যাচ্ছে সব সময়। আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও চেতন মন তো বিশ্রাম নেয়, কিন্তু অবচেতন মন সে চব্বিশ ঘন্টাই সজাগ থেকে এই দারুণ কাজগুলো করে যাচ্ছে। এটা কি প্রমাণ করে? প্রমাণ করে যে অবচেতন মনের নিজের একটা বুদ্ধি বা প্রজ্ঞা আছে, যা শরীরকে সুস্থ রাখতে সবসময় চেষ্টা করছে।
বইটাতে তো বিশ্বাসের ভূমিকার ওপর খুব জোর দেওয়া হয়েছে, তাই না? বলা হচ্ছে বিশ্বাসটাই নাকি আসল চালিকা শক্তি। অবচেতন মন এই বিশ্বাসের প্রতি কিভাবে সাড়া দেয়, কোনো উদাহরণ কি আছে বইতে?
হ্যাঁ হ্যাঁ বিশ্বাসের শক্তিটাকেই লেখক প্রায় একদম কেন্দ্রে রেখেছেন। তিনি বলছেন, দেখুন, অবচেতন মন তো বিচার করে না কোনটা সত্যি কোনটা মিথ্যে। সে শুধু দেখে চেতন মন থেকে আসা বিশ্বাসের গভীরতা কতটা, তীব্রতা কতটা। আপনি যা বিশ্বাস করছেন সেটাই আপনার অবচেতন মনের কাছে একটা কম্যান্ড বা নির্দেশ। আর বইতে এমন অনেক ঘটনার কথা বলা আছে যেখানে মানুষ শুধু গভীর, মানে একদম অটল বিশ্বাসের জোরে কঠিন অবস্থা থেকে বা মারাত্মক রোগ থেকে মুক্তি পেয়েছে।
যেমন?
কোনো নির্দিষ্ট ঘটনা যদি বলেন।
লেখক নিজের জীবনের একটা অসাধারণ অভিজ্ঞতার কথা কিন্তু খুব বিস্তারিতভাবে বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে এক সময় তার সার্কোমা হয়েছিল, মানে এক ধরনের মারাত্মক ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার যাকে বলে।
ওহ হ্যাঁ, তো ডাক্তাররা যখন প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, তখন তিনি তার নিজের অবচেতন মনে যে নিরাময় করার ক্ষমতা, তার উপর গভীর বিশ্বাস আনেন। তিনি একটা বিশেষ প্রার্থনা বা মানসিক প্রক্রিয়া ব্যবহার করে তার অবচেতন মনকে বোঝাতে শুরু করেন যে তিনি সুস্থ এবং নিরাময় সম্ভব। দিনের মধ্যে বহুবার তিনি ভাবতেন, অনুভব করতেন যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
সত্যি?
হ্যাঁ, এবং তার নিজের কথায় অবচেতন মন তার এই গভীর বিশ্বাস আর মানসিক ছবিতে সাড়া দিয়েছিল, আর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন, যা তখনকার দিনে চিকিৎসা বিজ্ঞানকে মানে বেশ অবাক করে দিয়েছিল।
নিজের জীবনের উদাহরণ দেওয়াতে বিষয়টা আরও জোরালো লাগছে। আর অন্য কোনো ঘটনার কথাও কি আছে?
হ্যাঁ, তিনি আরও বলেছেন, ধরুন পৃথিবীর নানা জায়গায়, যেমন ফ্রান্সের লর্ডস বা জাপানের কিছু বিখ্যাত মন্দিরে যে লোকে যায় আর বলে যে অলৌকিক নিরাময় হচ্ছে, এই যে তীব্র বিশ্বাস, এটাই তার নিজের অবচেতন মনকে জাগিয়ে তোলে আর নিরাময়টা ঘটায়।
হ্যাঁ, শুনেছি তো।
লেখক খুব জোর দিয়ে বলছেন, আসল শক্তিটা কোনো বিশেষ জায়গা, মূর্তি, তাবিজ বা কোনো ধর্মীয় আচারের মধ্যে নেই।
তাহলে কোথায় আছে?
শক্তিটা আছে ব্যক্তির নিজের অবচেতন মনেই। মূল জিনিসটা হলো অন্ধ, প্রশ্নহীন বিশ্বাস আর প্রত্যাশা, মানে ব্লাইন্ড ফেইথ। যে পদ্ধতি নিন না কেন, যদি মনে বিশ্বাস থাকে আমি সুস্থ হবই, তবে অবচেতন মন ওই বিশ্বাসের প্রতি সাড়া দেবে। তাই তিনি বলছেন, জীবনের আইনটাই হল বিশ্বাসের আইন। The law of life is the law of belief.
বিষয়টা বেশ পরিষ্কার হলো। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে এত শক্তিশালী একটা মন আমাদের ভেতরে আছে, একে আমরা সচেতনভাবে নিজের ভালোর জন্য, জীবনের উন্নতির জন্য ব্যবহার করব কিভাবে? বইতে কি কোনো নির্দিষ্ট রাস্তা বা টেকনিকের কথা বলা আছে?
অবশ্যই অবশ্যই। ডক্টর মার্ফি শুধু তত্ত্ব দিয়েই থামেননি, তিনি বেশ কিছু একদম নির্দিষ্ট, মানে প্রায়োগিক কৌশলের কথা বিস্তারিত বলেছেন। এগুলোকে তিনি বলছেন অবচেতন মনকে ভালো পথে প্রোগ্রাম করার বা নির্দেশ দেওয়ার পদ্ধতি। প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা হলো আপনি ঠিক কি চাইছেন সেই বিষয়ে একটা খুব পরিষ্কার, খুব নির্দিষ্ট আর ইতিবাচক ধারণা তৈরি করা।
মানে ভাষা ভাষা হলে চলবে না।
একদম না। অস্পষ্ট বা দোদুল্যমান লক্ষ্য রাখলে অবচেতন মন বিভ্রান্ত হয়ে যায়। যেমন ধরুন, শুধু আমি ভালো থাকতে চাই, এটা যথেষ্ট নয়। ঠিক কোন দিক দিয়ে কেমন উন্নতি চাইছেন, যেমন আমি সম্পূর্ণ সুস্থ বা আমার ব্যবসায় দারুণ উন্নতি হচ্ছে, এই রকম নির্দিষ্ট হতে হবে।
আচ্ছা, ধারণাটা পরিষ্কার হলো। তারপর আর কি কি কৌশলের কথা লেখক বলছেন?
এরপর আসছে অ্যাফার্মেশন বা নিশ্চিতীকরণ ব্যবহারের কথা। লেখক এটাকে কখনো কখনো বৈজ্ঞানিক প্রার্থনাও বলছেন। এটা হল কি কিছু ইতিবাচক বাক্য যা বর্তমানকালে বলা হয়, প্রেজেন্ট টেন্সে, আর আপনার কাঙ্ক্ষিত অবস্থাটাকে বর্ণনা করে। যেমন ধরুন, আমি শান্ত ও স্থির, আমার আয় রোজগার বাড়ছে।
এই বাক্যগুলো কি শুধু মনে মনে বললেই হবে?
এই বাক্যগুলো দিনের বিভিন্ন সময়ে, বিশেষ করে ঘুমাতে যাওয়ার ঠিক আগে বা ঘুম থেকে ওঠার পর, যখন মনটা একটু শান্ত থাকে, বেশি গ্রহণ করতে পারে, তখন বারবার মনোযোগ দিয়ে বলতে হয়। তবে শুধু মেশিনের মতো বললে হবে না কিন্তু, এর সাথে ফিলিংস মানে অনুভূতি যোগ করাটা খুব জরুরি। আরেকটা খুব শক্তিশালী টেকনিক হল কল্পনা করা, মানে মানসিক ছবি তৈরি করা, ভিজুয়ালাইজেশন যাকে বলে।
ভিজুয়ালাইজেশন, সেটা কেমন?
লেখক একে মেন্টাল মুভি মেথডও বলেছেন। এই পদ্ধতিতে আপনি যা পেতে চান সেটা যেন আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন, এই রকম একটা জীবন্ত মানসিক ছবি মনে মনে তৈরি করতে হবে, একদম সিনেমার মতো। সেই ছবিতে নিজেকে দেখতে হবে, কথা শুনতে হবে, জিনিসটা অনুভব করতে হবে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন কেউ একটা নতুন বাড়ি চায়, তাকে মনে মনে সেই বাড়ির ছবিটা দেখতে হবে।
বাড়ির ভেতরে সে যেন ঘুরে বেড়াচ্ছে, দেয়াল ছুঁয়ে দেখছে, আসবাবপত্রে হাত দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সেই বাড়িতে থাকার যে আনন্দ, যে শান্তি, সেই অনুভূতিটা পেতে হবে। যত ডিটেল, যত বেশি অনুভূতি থাকবে এই মানসিক ছবিতে, তত তাড়াতাড়ি অবচেতন মন সাড়া দেবে।
তার মানে শুধু চিন্তা বা ছবি দেখাটাই যথেষ্ট নয়, আসল হল অনুভূতিটা।
একদম। লেখক বারবার এই অনুভূতির গুরুত্বের কথা বলেছেন। কাঙ্ক্ষিত জিনিসটা পেলে বা অবস্থাটা অর্জন করলে আপনার ঠিক যেমন লাগবে, আনন্দ, স্বস্তি, কৃতজ্ঞতা, নিরাপত্তা, সেই ফিলিংসটা কল্পনা বা অ্যাফার্মেশনের সাথে জুড়ে দিতে হবে। কারণ অনুভূতি হল সেই ভাষা যা অবচেতন মন সবচেয়ে ভালো বোঝে। বিশ্বাস আর অনুভূতি, এই দুটো মিলেই কিন্তু অবচেতন মনে গভীর ছাপ ফেলে আর তাকে কাজ করতে রাজি করায়।
আর কিছু?
এছাড়া ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানানোর কৌশলটাও খুব কাজের। মানে যা আপনি চাইছেন সেটা এখনও হাতে পাননি, কিন্তু এমনভাবে ধন্যবাদ জানানো যেন আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। এটা অবচেতন মনকে একটা সিগন্যাল দেয় যে আপনি জিনিসটা পাওয়ার ব্যাপারে নিশ্চিত এবং প্রস্তুত।
আপনি বলছিলেন ঘুমোনোর আগে বা ওই তন্দ্রার মতো অবস্থায় এই কৌশলগুলো বেশি কাজ দেয়। এর কারণটা কি?
হ্যাঁ, লেখক ব্যাখ্যা করেছেন, দেখুন, যখন আমরা পুরো জেগে থাকি তখন আমাদের ওই যে চেতন মন, মানে যুক্তিবাদী মনটা খুব সজাগ থাকে। আর অনেক সময় নতুন বা খুব ভালো কোনো ধারণাকে সে সহজে মানতে চায় না, সন্দেহ করে, অবিশ্বাস করে।
ঠিক।
কিন্তু যখন আমরা ঘুমোতে যাই বা ওই একটু ঝিমুনির মতো অবস্থায় থাকি, ঘুমের ঠিক আগের মুহূর্তটা, তখন চেতন মনের এই বাধা দেওয়ার ক্ষমতাটা অনেক কমে যায়। ওই সময় আমাদের অবচেতন মন খুব রিসেপটিভ, মানে গ্রহণ করার জন্য তৈরি থাকে। তখন কোনো ভালো প্রস্তাব বা নির্দেশ, মানে সাজেশন, অনেক সহজে আর গভীরে ঢুকতে পারে। এই জন্যই ঘুমের আগে পজিটিভ অ্যাফার্মেশন বা ভিজুয়ালাইজেশন এত ফল দেয়।
আচ্ছা, এই প্রসঙ্গে কি কোনো বিশেষ পদ্ধতির কথা বলা হয়েছে?
লেখক সরাসরি এমিল কুয়ের নাম না করলেও বাউদোইন নামে আরেকজন অধ্যাপকের পদ্ধতির কথা উল্লেখ করেছেন। বাউদোইন দেখিয়েছিলেন যে নিজের ইচ্ছেকে খুব ছোট সহজ একটা বাক্যে, যেমন আমি প্রতিদিন সব দিক থেকে ভালো থেকে আরও ভালো হচ্ছি, নিয়ে এসে সেটাকে ওই তন্দ্রার মতো অবস্থায় কোনো জোর না দিয়ে আলতো করে অনেকটা ঘুম পাড়ানি গানের মতো করে বারবার বললে তা সহজেই অবচেতন মনে গেঁথে যায় এবং কাজ করে।
এই কৌশলগুলো কি শুধু মানসিক শান্তি বা স্বাস্থ্য ভালো করার জন্যই, নাকি জীবনের অন্য দিকগুলোতেও এগুলো কাজে লাগে? যেমন ধরুন বইতে যে বলা হয়েছে টাকা পয়সা বা সম্পর্কের ক্ষেত্রে।
ডক্টর মার্ফি কিন্তু খুব জোর দিয়ে বলেছেন যে এই নিয়মগুলো ইউনিভার্সাল, মানে জীবনের প্রায় সব ক্ষেত্রে এগুলো খাটবে। যেমন ধরুন টাকা পয়সা বা সম্পদ অর্জনের কথা যদি বলি, তিনি বলছেন দারিদ্র্য বা অভাবকে একটা মানসিক অসুখ হিসাবে দেখতে হবে।
মানসিক অসুখ?
হ্যাঁ, যদি কারোর অবচেতন মনে খালি এই চিন্তা ঘোরে, আমার যথেষ্ট নেই, টাকা কামানো খুব কঠিন, এই ধরনের বিশ্বাস যদি গেঁথে গিয়ে থাকে, তাহলে সে বাইরে যতই চেষ্টা করুক তার আর্থিক অবস্থার উন্নতি হওয়াটা বেশ কঠিন হবে। তাই সচেতনভাবে অবচেতন মনে প্রাচুর্যের ভাবনা, মানে অ্যাবান্ডেন্স কনসিয়াসনেস তৈরি করতে হবে।
সেটা কিভাবে করা যেতে পারে? বইতে কি কোনো টিপস আছে?
হ্যাঁ, তিনি বলছেন নিয়মিতভাবে প্রাচুর্য, সচ্ছলতা আর সাফল্যের কথা ভাবতে, অনুভব করতে আর বলতে। যেমন মনে মনে বা দরকার হলে একটু জোরেও বলা, আমি সম্পদশালী, টাকা আমার জীবনে সহজে আর প্রচুর পরিমাণে আসছে, আমি সফল, এই ধরনের পজিটিভ অ্যাফার্মেশন ব্যবহার করা।
আর কিছু?
এছাড়াও তিনি একটা ব্যাপারে খুব সাবধান করেছেন, অন্যের সম্পদ দেখে হিংসা করা বা টাকার নিন্দা করা, এগুলো একদম বারণ। কারণ হিংসা বা নিন্দা করলে কি হয়, অবচেতন মনে টাকার প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, যা আসলে টাকা বা প্রাচুর্যকে দূরে ঠেলে দেয়। বরং টাকার সঠিক ব্যবহার, জীবনে তার ভালো ভূমিকা আর প্রবাহের জন্য কৃতজ্ঞতা জানাতে বলছেন। অবচেতন মনকে বোঝাতে হবে যে আপনি টাকাকে স্বাগত জানাচ্ছেন এবং সেটাকে ভালোভাবে ব্যবহার করতে আপনি প্রস্তুত।
বাহ, এটা তো একটা সম্পূর্ণ অন্যরকম দৃষ্টিভঙ্গি। আচ্ছা, আর পেশাগত সাফল্য বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এর প্রয়োগটা কেমন?
ব্যবসায় বা কাজের জায়গায় সাফল্যের ক্ষেত্রেও একই নিয়ম। লেখক বলছেন, ধরুন কোনো কঠিন সমস্যার সমাধান পাচ্ছেন না বা কোনো জরুরি ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হবে, তখন সমস্যাটা নিয়ে সচেতনভাবে কিছুক্ষণ ভাবার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে অবচেতন মনকে বলুন, আমার অবচেতন মন এর সঠিক সমাধানটা জানে এবং সেটা আমাকে জানাবে। এরপর পুরো বিশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ুন।
তারপর?
অনেক সময় দেখা যায় ঘুম থেকে ওঠার পর বা দিনের অন্য কোনো সময়ে হঠাৎ করে ঠিক উত্তরটা বা আইডিয়াটা মাথায় চলে আসে। লেখক এমন অনেক লেখক, এমন বিজ্ঞানী, শিল্পী, ব্যবসায়ীর উদাহরণ দিয়েছেন যারা অবচেতন মনের সাহায্য নিয়ে যুগান্তকারী কাজ করেছেন বা বড় সমস্যার সমাধান পেয়েছেন।
আর সম্পর্কের ক্ষেত্রে?
সম্পর্কের ক্ষেত্রেও ধরুন মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাওয়া বা কোনো চালু সম্পর্কের মধ্যে সমস্যা মেটানো, এগুলোর জন্য নিজের ভাবনার বিশ্বাসের পরিবর্তনটাকেই লেখক আসল চাবিকাঠি বলেছেন। আপনি যেমন সঙ্গী চান তার গুণগুলো নিয়ে ভাবুন, কল্পনা করুন আর বিশ্বাস করুন যে এমন মানুষ আপনার জীবনে আসছে বা এসে গেছে। আর সম্পর্কের জটিলতা কমানোর জন্য সবচেয়ে বেশি জোর দিয়েছেন ক্ষমা করার উপর।
ক্ষমা করা।
হ্যাঁ, ক্ষমা। পুরনো রাগ, ক্ষোভ, ঘৃণা এগুলো মনের মধ্যে পুষে রাখলে শুধু যে মানসিক শান্তি নষ্ট হয় তা নয়, শারীরিক অসুস্থতারও কারণ হতে পারে। আর সম্পর্কের উন্নতিতে তো বিরাট বাধা হয়ে দাঁড়ায়। লেখক বলছেন ক্ষমা করাটা আসলে অন্যের জন্য নয়, এটা নিজের মুক্তির জন্য জরুরি।
ভয় বা উদ্বেগের মতো নেতিবাচক অনুভূতিগুলো কাটানোর ব্যাপারে লেখক কি বলেছেন? এগুলো তো অনেকের জীবনেই খুব বড় সমস্যা।
ভয়কে ডক্টর মার্ফি কিন্তু মনের স্বাভাবিক অবস্থা বলে মনে করেন না।
তিনি বলছেন, ভয় হল আসলে এক ধরনের খুব শক্তিশালী নেতিবাচক চিন্তা বা বিশ্বাস, যা আমরা নিজেরাই তৈরি করি আর সেটাকে পুষে রাখি।
তার মানে ভয়টাও আমাদেরই সৃষ্টি।
হ্যাঁ, আর যেহেতু ভয় একটা চিন্তা, তাই একে অন্য একটা শক্তিশালী উল্টো ধরনের চিন্তা দিয়ে পাল্টে ফেলা সম্ভব। ভয় কাটানোর সবচেয়ে ভালো উপায় হল যে ব্যাপারে ভয় লাগছে তার ঠিক উল্টো দিকের ভালো জিনিসটার উপর মন দেওয়া এবং সেটাকে অনুভব করা।
যেমন?
যেমন কেউ যদি ফেল করার ভয়ে ভোগে, তাকে সাফল্যের ছবি মনে আঁকতে হবে, সাফল্যের অনুভূতিটা পেতে হবে। কেউ অসুস্থতাকে ভয় পেলে তাকে সুস্বাস্থ্যের কথা ভাবতে হবে, সুস্থতার অনুভূতি জাগাতে হবে। বারবার এই পজিটিভ উল্টো ভাবনার অভ্যেস করলে আর তার সাথে বিশ্বাস আর অনুভূতি জুড়ে দিলে অবচেতন মন ধীরে ধীরে ওই নতুন পজিটিভ ভাবনাটাকেই সত্যি বলে মেনে নেয় আর পুরনো ভয়ের প্যাটার্নটা মুছে দেয়।
এই যে এতক্ষণ ধরে আমরা এত গভীর আলোচনা করলাম, এখান থেকে যদি আমরা কয়েকটা সবচেয়ে জরুরি বা মনে রাখার মতো পয়েন্ট আলাদা করতে চাই, যা এই বইয়ের আসল কথা বা নির্যাস, সেগুলো কি কি হবে?
হ্যাঁ, অবশ্যই। কয়েকটা মূল বিষয় আমরা এক জায়গায় করতে পারি।
আমাদের অবচেতন মন কিন্তু তর্ক বা বিচার করে না। চেতন মন যা কিছু গভীরভাবে বিশ্বাস করে আর অনুভূতি দিয়ে গ্রহণ করে, সেটাই তার কাছে সত্যি, আর সে অনুযায়ী কাজ করে, সেটা ভালো হোক বা মন্দ।
হুম।
দুই, সেই জন্য আমাদের খুব সচেতনভাবে নেতিবাচক চিন্তা, ভয়, উদ্বেগ, নিজের সমালোচনা করা বা অন্যের দেয়া খারাপ পরামর্শ এগুলোকে বাতিল করতে শিখতে হবে।
ঠিক।
তিন, পজিটিভ ভাবনা, পরিষ্কার আর অনুভূতি দিয়ে ভরা কল্পনা মানে ভিজুয়ালাইজেশন, গভীর বিশ্বাস আর পাওয়ারের আনন্দ, এইগুলো দিয়ে আমরা অবচেতন মনকে আমাদের দরকারি লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রোগ্রাম করতে পারি।
আচ্ছা।
চার, ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তগুলো আর ঘুম থেকে ওঠার পরের একটু সময়, এই সময়গুলো অবচেতন মনকে প্রভাবিত করার জন্য সবচেয়ে ভালো। তখন ভালো নির্দেশ বা ভাবনা দিলে সেটা গভীরে পৌঁছায়।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
পাঁচ, ক্ষমা করা অন্যকে এবং নিজেকেও। এটা মানসিক আর শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। পুরনো রাগ বা দুঃখ বয়ে বেড়ানোটা আমাদের ভেতরের শক্তি নষ্ট করে।
একদম।
ছয়, যা আমরা জীবনে চাই সেটা পাওয়ার আগেই যেন পেয়ে গেছি, এই বিশ্বাস আর অনুভূতি নিয়ে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানানোটা একটা খুব শক্তিশালী কৌশল। এটা কাঙ্ক্ষিত জিনিসটাকে আকর্ষণ করতে সাহায্য করে।
আর
আর সাত নম্বর, এবং সম্ভবত এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্যাস, আমাদের জীবনের অভিজ্ঞতা মানে আমাদের স্বাস্থ্য, সম্পদ, সুখ, সাফল্য, এগুলোর চাবিকাঠি কিন্তু মূলত বাইরের পরিস্থিতির হাতে নেই, বরং আমাদের নিজেদের ভেতরের জগতে, মানে আমাদের চিন্তা, বিশ্বাস আর অনুভূতির ধরন আর মানের মধ্যে লুকিয়ে আছে।
ডক্টর মার্ফির বই থেকে পাওয়া এই ধারণাগুলো শুধু যে জানার মতো তাই নয়, এগুলো নিয়ে ভাবলে মনে হয় যেন নিজের জীবনের দিকে তাকানোর একটা নতুন চোখ খুলে যায়।
আমাদের ভেতরেই যে এত বড় একটা লুকানো শক্তি আছে আর তাকে যে আমরা চাইলেই ভালো পথে চালাতে পারি, এই ভাবনাটাই তো খুব মানে আশার কথা শোনায়।
নিঃসন্দেহে। এই আলোচনা থেকে একটা জিনিস তো পরিষ্কার যে আমাদের ভেতরের মানসিক আর আবেগের জগৎটা কতখানি অ্যাক্টিভলি আমাদের বাইরের বাস্তবতাকে তৈরি করছে। এই ব্যাপারে সচেতন হওয়া আর নিজের চিন্তা ও বিশ্বাসের দায়িত্ব নেওয়া, এটাই হয়তো নিজেকে বদলানোর প্রথম ধাপ। ডক্টর মার্ফির বই এই সচেতনতা বাড়াতে আর কিছু কাজের পদ্ধতি শিখতে সাহায্য করতে পারে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন অনেকের মনেই আসতে পারে হয়তো, যদি ডক্টর মার্ফির কথা সত্যি হয় আর আমাদের অবচেতন মন সত্যিই এত অপার সম্ভাবনাময় একটা শক্তি হয়, তবে আমরা প্রতিদিন, প্রতি মুহূর্তে নিজেদের অজান্তেই হয়তো নেতিবাচক বা সীমিত বিশ্বাস পুষে রেখে অথবা এই শক্তিকে সচেতনভাবে ব্যবহার না করে নিজেদের কতখানি সম্ভাবনাকে নষ্ট হতে দিচ্ছি? হয়তো এই প্রশ্নটাই আমাদের ভেতরের এই ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলার পথে যাত্রা শুরু করতে সাহস যোগাতে পারে।